কাজ করার মতো যে পরিবেশ, সে পরিবেশটি এখন দেখতে পাচ্ছেন এখানে নাই। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে একবারে বর্ষা হয়ে গেছে, একবারে বর্ষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কাজ করার মতো কোনো পরিস্থিতি নাই এখন, সম্পূর্ণটা একবারে বর্ষা হয়ে গেছে। অনেকটা পানি হয়ে গেছে একবারে আমাদের এখানে এখন। যাইতে ভয় করে, এখানে মাঝে কুয়া আছে, মাঝে ফাঁকা জায়গা আছে, অনেকটা নিচে আছে, যার কারণে ভয় করে যাইতে। কি পরিমাণে পানি হয়েছে, প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে।